কারখানায় পরিণত, মানে পরিযায়ী শ্রমিক। প্রায় লক্ষ কোটি ছেলে পিলে তারা এই রাজ্যের ছেলে, বাড়ি ঘর মা বাবা ছেড়ে তারা কাজ করতে যাচ্ছে কোথায়? ব্যাঙ্গালোর। যে মাছের পোনা তৈরি হয় তার ট্যাঙ্কি, মাটির তলার থেকে ট্যাঙ্কি করে সে উন্নত প্রথায় হয়, কিন্তু তাদেরকে পরিযায়ী শ্রমিক হিসেবে তারা সেখানে কাজ করতে গেছিল, কোনো রকম প্রোটেকশন, কর্মসংস্থান যদিও বা কিছু আছে, তার সেরকম কোনো মজুরি নেই। আমাদের সকলকে করতে হবে দেশের স্বার্থে, কারণ আমরা মনে করি ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড়। আমাদের পার্টি নিচু তলায় বা নানান সমালোচনা হয়েছে, কিন্তু আজকে সেটা স্বীকৃত হয়েছে এবং বুদ্ধদার এই দূরদৃষ্টি আমরা দেখেছি। একটা 10-11 বছরের মুখ্যমন্ত্রী এবং তার ব্যাংক ব্যালেন্স কি ছিল না ছিল সেগুলো আজকে আর নতুন করে বলা। তিনি প্রচুর আয়, প্রচুর লয়ার হতে পারতেন, মানে আমি বলছি
আয়োজন স্মরণ সভা, এটা আমাদের কর্মস্থল এবং আমাদের বাসস্থানের সন্নিকটে এখানে আয়োজন করার জন্যে বামপন্থী আইনজীবী শাখার সমস্ত সদস্য সদস্যদের সঙ্গে সঙ্গে ছেলের বারাসাত জেলা ইউনিটের পক্ষ থেকে এই সভায় উপস্থিত হয়েছি। একটা উপকার করে দিন। ভদ্রলোক এমনভাবে করলেন, হিন্দু স্কুলের হেডমাস্টার মশাই তৎকাল আমার নামটা মনে পড়ছে।
দু এক কথা বলার জন্য আমি আমাদের এলসিএম এবং
মঞ্চ উপবিষ্ট নেতৃত্ববৃন্দ এবং মঞ্চের নিচে যারা আছেন এরাও আমাদের লিডার। কারণ কমিউনিস্ট পার্টিতে
তা আমরা বললাম যে ওই সিপিআই এর সঙ্গে যারা ছিলেন তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিল, আমাদের স্বীকৃতি ছিল না, কিন্তু আমরা সাইজে বড় ছিলাম। কারণ কেরালায় গভর্নমেন্ট আছে, ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট আছে, ত্রিপুরা গভর্নমেন্ট আছে, অনেক লোক আছে, অনেক মেম্বার হয়েছে, কিন্তু আমরা স্বীকৃতি পাচ্ছি না। ফলে ঝগড়া করবো ঠিক করে ওদের আর একটু বাঁচলে ভালো হতো। অতুল কুমার রঞ্জন ক্ষমতা দখল করলো শুধু নয়, 2/3 ক্ষমতা দখল করলো, পুরনো রাজতন্ত্রকে উৎখাত করলো মানুষ। সবচেয়ে বড় কথা, যারা সিলোনিজ, মাফ করবেন, যারা তামিল শ্রীলঙ্কায়, যাদের
এই স্মরণ সভা আমরা করি, প্রয়াত দুজন নেতৃত্ব তাদের জীবন থেকে শিক্ষা নিয়ে সেটা আমরা কাজে লাগাতে চাই। এবং প্রথমত বর্তমান পরিস্থিতিতে তারা যদি জীবিত থাকতেন তারা কিভাবে আমাদের পরিচালনা করতেন, সেই কাজ আমরা কিভাবে করব, সেই সব নিয়েই আমরা আলোচনা শুধু প্রয়াত নেতৃত্বের তার ভালো মন্দ এইগুলো আলোচনা করার জন্য না, তার জীবন থেকে, তাদের সারা জীবনের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড থেকে আমরা শিক্ষা গ্রহণ করার জন্যেই কিন্তু স্মরণসভা করি এবং এখানে সেই স্মরণসভা আজকে আমরা আয়োজন করি। আমাদের রাজ্যের সরকার, এই সরকারটার জন্ম হয়েছে দুর্নীতির মধ্যে দিয়ে, দুর্নীতির মধ্যে দিয়ে এদের জন্ম, দুর্নীতির মধ্যে দিয়ে এদের পথ চলা, দুর্নীতির মধ্যেই এরা শেষ হবে। তার কারণ হচ্ছে এরা শুরুতেই এই যে চিট ফান্ড, সেই চিট ফান্ডের টাকা নিয়ে প্রত্যেক কেন্দ্রে 15 লক্ষ করে টাকা দেওয়া হয়েছিল, জানেন আমরা, সেই কুপন কেলেঙ্কারি। সেই কুপন কেলেঙ্কারি যেটা গৌতম দেব ফাঁস করেছিলেন, সেই কুপন কেলেঙ্কারির মধ্যে দিয়ে তারা সরকারে এসেছেন। আর সরকারে আসার পরে প্রতিটা ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, তারপরে নিয়ামক, সব জায়গায় তারা দুর্নীতি করছে।
আমাদের হয়তো অস্তিত্ব শেষের দিকে চলে আসতে পারে, কিন্তু একটা জায়গায় কিন্তু আমরা কোনোভাবেই নিজেদের ব্যাপারে চুপচাপ থাকি না, সেটা হচ্ছে আপামর জনগণ কি বলছে, সংখ্যক জনগণ কি বলছে, বৃহত্তর অংশ কি বলছে, এটা তাদের প্রায়োরিটি দেওয়া, তাদের নির্দেশ মতো আমাদের চলা এবং আমরা আমাদের যে লক্ষ্য দৃষ্টিভঙ্গি সেটা তাদের মধ্যে আমরা আবার সেটার জন্য বিস্তার লাভ করাবো, তার জন্য আমাদের লড়াই আন্দোলন এগুলো থাকবে।
আর প্রচুর টাকা তারা পার্টি ফান্ডে তুলছে, ব্যক্তিগতভাবেও তারা সেটাকে আত্মসাৎ করছে এবং সেই সাথে ভোটের কাজে লাগাচ্ছে। অতএব এই দুর্নীতির বিরুদ্ধে আজকে মানুষ সোচ্চার হচ্ছে। শহর অঞ্চলে এই আরজিকরের দুর্নীতি এবং যে এই পিজিটি যে ছাত্রী, ধর্ষিতা ছাত্রীর বিচারের দাবিতে এবং দুর্নীতি এবং দুষ্কৃতীরাজের বিরুদ্ধে যে মুভমেন্ট হয়েছে, তাতে দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে গোটা রাজ্যের মানুষ তারা কিন্তু সামিল হয়েছেন।
আজকে সিঙ্গুর আন্দোলন যে হয়েছিল তাতে হয়তো বেনিফিট পেয়েছে, উপকৃত হয়েছে বর্তমান শাসক দল, কিন্তু রাজ্য কতটা উপকৃত হয়েছে সেটা রাজ্যের জনগণ আজকে বুঝতে পারবে। আর আরজিকর কাণ্ডে রাজ্যের জনগণ যখন দেখছে যে কোনোভাবে আজকে একটা
অতএব এদের দিন সে ফুরিয়েছে, এই দুর্নীতির মধ্যে দিয়েই এদের চলে যেতে হবে, মানুষ মানবে না।
বিচার ব্যবস্থাকে সামগ্রিকভাবে স্তব্ধ করে দেওয়ার একটা চক্রান্ত।
আমার দীর্ঘ অভিজ্ঞতা বুদ্ধদার সঙ্গে একসঙ্গে কাজ করার এবং সীতারামের সঙ্গেও দীর্ঘদিন একসঙ্গে কাজ করার, সেই অভিজ্ঞতার কথাই এখানে এলো যে কত সাধারণ হয়েও অসাধারণ কাজ করা যায়। কয়েক হাজার টাকার কমিউনিস্ট পার্টির হোল টাইমার হলো শুধু দেশের জন্যে, দেশের কথা ভেবে। ফলে এদের সঙ্গে কাজ করার যে সুযোগ আমার হয়েছিল তাতে আমি অনার্ড, আমি শিখেছি এদের কাছে। সেই যা বুঝেছি জেনেছি সেটাই আজকে এখানে বললাম। সব জায়গায় তো দুর্নীতি এখনো হয়নি, এখন 50, 60, 70 ভাগ হয়েছে, এখনো 30 ভাগ বাকি আছে। ফলে দুর্নীতি হবে না এরকম কোনো জায়গা নেই। কারণ রাজ্যের প্রধান যদি দুর্নীতিগ্রস্ত হয়, তিনি যদি দুর্নীতি অ্যালাউ করেন এবং পরে বলেন আমি তো জানি না, পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত উনি জানেন না, জ্যোতিপ্রিয় মল্লিক দুর্নীতিগ্রস্ত উনি জানেন না, এডুকেশন দপ্তরে একগাদা অফিসার দুর্নীতিগ্রস্ত উনি জানেন না। উনি জানেনটা কি? আছেন কেন? ওনার কাছে পুলিশ, ওনার কাছে গোয়েন্দা, ওনার কাছে সব কিছু, কিছু জানেন না? ন্যাকামো হচ্ছে নাকি? সবই জানেন। উনি সবাইকে বলেছেন দুর্নীতি করতে পারো, আপত্তি নেই, ধরা পড়লে তুমি বুঝবে, আমি বুঝবো না, শুধু আমি লয়ার দেব। যতগুলো ধরা পড়েছে পার্থ চট্টোপাধ্যায় শুরু করে জনগণের টাকায় কোটি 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 টাকা খরচা করে লয়ার দেওয়া হয়েছে তাদের বাঁচানোর জন্য, শাস্তি দেওয়ার জন্য না। তাই যদি একটা মুখ্যমন্ত্রীর চরিত্র হয়, তাহলে যা হবার তাই হচ্ছে। তো পার্টি তো আন্দোলনের ডাক দিয়েছে, এক মাস দু মাস ধরে ডিসেম্বর অবধি চলবে। এই 21 তারিখেই তো সিজিও কমপ্লেক্স অভিযান আছে, তারপরে ডিসেম্বর অবধি চলবে এই লড়াই। একটা কোনো ঘটনা দিয়ে রাজ্যের সরকার পরিবর্তন হয়ে যাবে তা না, একটার পর একটা ঘটনা ঘটবে, আন্দোলনও হবে, তার মধ্যে দিয়ে পরিবর্তন হবে। জামিনে ছাড়ানোর জন্য যে উকিল দেওয়া হচ্ছে, সেই উকিলদের টাকা তো সরকার দিচ্ছে, সরকারের টাকা তো জনগণের টাকা। তাহলে যারা জনগণের টাকা চুরি করছে তাদেরকে ছাড়ানোর জন্যই জনগণের টাকায় উকিল দিয়ে তাদেরকে নামা। আর উকিল মানে সব কম পয়সার উকিল না, অনেক পয়সার উকিল। কপিল সিব্বল 25 লাখ টাকা দাঁড়ালে। তো এই জনগণের টাকা দিয়ে জনগণের টাকা যারা চুরি করেছে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা হচ্ছে। মানুষের বোঝা ছাড়া তো কিছু নেই। মানুষ যতদিন না এটা বুঝতে পারবেন, আমাদের বলাটা খুব একটা কাজে হবে না, মানুষকেই বুঝতে হবে। এবং মানুষ বুঝছেন, সেটা এই অভয়াকাণ্ডে বোঝা গেল। তা নাহলে এত মানুষ রাস্তায় নামতেন না। মানুষ এত বোকা না। ইন্ধন দিলে তো কমিউনিস্ট পার্টির মিছিলে আসতেন। বলছেন কেন যে ঝান্ডা লাগবে না, আমরাই আছি? বলছেন কেন মানুষ? যদি আমাদের ইন্ধনে আসতেন তাহলে তো আমাদের মিছিলে আসতেন। ঝান্ডা ছাড়া রাস্তায় রাত জাগতেন কেন? যাদের মধ্যেই বিবেক আছে, যাদের মধ্যেই মনুষ্যত্ব আছে, যাদের বাড়িতে মেয়ে আছে, তারা প্রত্যেকেই করছে।
প্রাক্তন সাধারণ সম্পাদক, পলিট ব্যুরোর সদস্য এবং ছাত্র আন্দোলনের সর্বভারতীয় নেতা ছিলেন কমরেড সীতারাম ইয়েচুরি এবং পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য এবং পশ্চিমবাংলার আমাদের গর্বের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের যৌথ স্মরণ সভা আজকে আমরা আইনজীবী সেলের পক্ষ থেকে আমরা এখানে অনুষ্ঠিত করছি। এই সভা আমাদের একদিকে আদর্শ, একদিকে নীতিনিষ্ঠ এবং কমরেডদের আগামী দিনে যাতে সুশিক্ষায় শিক্ষিত করা যায় এবং আমরা তাদের জীবন দর্শন এবং তাদের জীবনযাত্রা, তাদের শিক্ষা, সেগুলো নিয়ে আগামী দিনে নতুন প্রজন্মকে যাতে আমরা সঠিক আলোর নিশানা দিতে পারি, তার জন্যই আমাদের এই আইনজীবী সংগঠনের পক্ষ থেকে এই শোকসভা পালন করা হচ্ছে।
আজকে আমাদের কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এবং কমরেড সীতারাম ইয়েচুরির স্মরণসভা এখানে আয়োজন করা হয়েছে আইনজীবী আঞ্চলিক কমিটির পক্ষ থেকে। তা এই সভায় আমি জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি, আমরা যে তাদের নির্দিষ্ট আদর্শ চিন্তাভাবনা নিয়ে এই সামগ্রিক রাজ্যের পরিস্থিতির মধ্যেও বামপন্থী আন্দোলনের মাধ্যমে যে একটা বার অ্যাসোসিয়েশন, জেলা বার অ্যাসোসিয়েশনের পদ আমরা কয়েকটা পদ আমরা ছিনিয়ে এনেছি। কারণ আমাদের প্রায় ভোটার হচ্ছে 2000-এর ওপরে। সেই 2000 ভোটারের মধ্যে আমাদের যে নিজস্ব যে আদর্শ, বামপন্থী আদর্শ, সেটাকে আমরা বিস্তার লাভ করতে পেরেছি এবং এটা আমাদের সফলতার পাশাপাশি আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরির দেখানো পথ এবং সামগ্রিকভাবে Communist Party of India Marxist CPIM-এর যে নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির মাধ্যমে আমরা আমাদের সমাজের যে পরিবর্তন করতে চাই। আমরা আজকে আরজিকর কাণ্ড দেখেছি আর আমরা সিঙ্গুর আন্দোলনও দেখেছি। সিঙ্গুর আন্দোলনে আমরা দেখলাম যে একটা ধর্মনিরপেক্ষ এবং সাংবিধানিক যে ক্ষমতা রাজ্য সরকার কিন্তু তৎকালীন সময় কিন্তু প্রয়োগ করেননি। কারণ কমিউনিস্ট পার্টির প্রধান উদ্দেশ্য হচ্ছে যে অধিকাংশ জনগণ যেটা বলবে সেটাই কমিউনিস্ট পার্টির সদস্যরা মেনে চলবেন। পার্টির ভাবধারা আদর্শ থাকবে, তার পাশাপাশি যে প্রত্যেকের একটা স্বাধীনতা, এই স্বাধীনতাটা যেটা রাজ্য জুড়ে ছিল সেই স্বাধীনতাটা আজকে সার্বিকভাবে হরণ করে নেওয়া হয়েছে। কারণ আরজিকর কাণ্ডে আজকে যদি দেখা যায় যে সমস্ত প্রমাণ লোপাট।
আমাদের পার্টির সেল, আমাদের গণসংগঠন, আমাদের সহযোগী যারা যোদ্ধা, দরদি বন্ধু, তাদের সঙ্গে নিয়েই এই স্মরণসভাটা আয়োজন করেছি। আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব সেক্রেটারি কমরেড সীতারাম ইয়েচুরি, তার জন্য প্রোগ্রাম, এবং কমরেড বুদ্ধ ভট্টাচার্য আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি মারা গেছিলেন 8ই আগস্ট, দুজনকে একসাথে স্মরণসভা আমরা আয়োজন করেছি। এবং এই স্মরণসভায় আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের পার্টির লিডার মৃণাল চক্রবর্তী এবং জেলা কমিটির সদস্য নেপালদেব ভট্টাচার্য তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন। প্রায় 70 জন এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের এই আজকে যে স্মরণসভা, এটা আমরা সার্থক করতে পেরেছি।